প্রিয় দর্শক, ভালোবাসি আপনাদের, আপনার জন্য আজ আমি Sherpur Hasan। তো এই মুহূর্তে একটা জিনিস আপনার সঙ্গে শেয়ার করে যাচ্ছি, যে ফলের রস সকলে কিন্তু অবশ্যই খাই। আর বিষয়টা হচ্ছে আজকে এই ভিডিও সম্পর্কে তুলে ধরবো। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি কোন জায়গা থেকে আছেন?
আমার বাড়ি হলো আপনার নন্নি।
মন্ডি থেকে আছেন?
জি, নালিতাবাড়ি থানা।
এইভাবে কি প্রত্যেকটা মাহফিলে আপনারা এইভাবে বিক্রি করেন?
হ্যাঁ, মাহফিলে যাই, যে কোনো অনুষ্ঠানে যাই, বড় বড় আর কি, বড় মাহফিল বলে।
বড় মাহফিলে যান?
জি।
তো কিরকম বিক্রি কেমন হয় প্রত্যেকটা মাহফিলে যান যে?
হয় হাজার দশেক টাকা বিক্রি হয়।
ভালো হয়।
জি।
তো আপনারা কয়জন কাজ করেন এখানে?
এখানে কাজ করা লাগে তিনজন।
তিনজনে? একজনে কি সম্ভব নয় ব্যবসা?
না, একজনের সম্ভব না।
কারণ?
কারণ হলো একজন কাটা লাগে, একজনে বানান লাগে, একজনে ঘোরান লাগে।
ও, এইভাবে কাজ, মানে একা সময় এটা কি মানে পুরাটাই ভিতরে বরফ?
তার ভিতরে এই যে পাইপটা দেখতেছেন, এই পাইপটার ভিতরে আপনার বরফ আছে, লবণ আছে,
হ্যাঁ হ্যাঁ, আর কি আছে?
এই দুটোই দুটোই আপনার লবণ আর বরফে আপনি হিট দিতেছে, যে দেখেন কুয়াশা, এটা জমতেছে।
এই দুটোই। হ্যাঁ হ্যাঁ। তো আসলে এর ভিতরে কিন্তু আসলে মানে বরফ দেওয়া হয়েছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিতরে হচ্ছে মানে এটা কিন্তু বরফ জমা হচ্ছে।
ঠিক আছে,
একটু পিছাও, একটু পিছাও তোমরা। তো আসলে বিষয়টা আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু বরফ হয়ে যাচ্ছে, মানে যত ঘোরাচ্ছে তত বেশি। তো এইখানে মানে কি কি আইটেম দেন আপনারা?
এই যে আইটেম আপনার মধ্যে দেখতে পাবেন কি কি দিতেছে। এই যে হলো কি, হ্যাঁ, এই যে
কলা, কলা, কলা। আচ্ছা, আমি এখন আপনারা দেখতে থাকুন দর্শক, অবশ্যই দেখতে পারবেন,
এটার মধ্যে তেল গ্যাস কিচ্ছু লাগে না, শুধু বরফ আর লবণ টেম্পার হইতেছে, ঠিক আছে?
আর কিছু লাগে না।
না,
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
এই যে কলা দিলাম,
তো আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে কলাটাকে কিন্তু একবারে নিবেশ করে ফেলতেছে এক প্রকার গ্রামে বলা যায়। তো আপনারা যারা ভিডিও দেখেন, আসলে আমি কিন্তু ফার্স্ট টাইম এরকম ভাবে তৈরি করা দেখতেছি, বিভিন্ন জায়গায় দেখছি কিন্তু কথা হলো দাঁড়াই ওইভাবে দেখা হয় নাই। তো আজকের এই ভিডিও দেখে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। মানে বিভিন্ন ফল কি দিবেন, কি কি ফল দিবেন একটু কথা বলবেন নাকি?
দুধের বোতল তো
মানে আরো বিভিন্ন ফল দেওয়া হবে, যে বিভিন্ন আইটেম আপনারা অবশ্যই দেখতে পারবেন। কারণ সম্পূর্ণ তুলে ধরে আমি কিন্তু আরো আগে আসছিলাম, আসার পর কিন্তু সেই ভিডিওটা কিন্তু আমি তুলে ধরে পারি নাই। দেখুন ড্রাগন ফল দেওয়া হচ্ছে, মানে দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু অন্যরকম হয়ে যাচ্ছে। তো এক কথা কিন্তু অসাধারণ লাগতেছে, আপনারা দেখে এনজয় করতে পারবেন আজকের ভিডিওটা। তো দেখে থাকুন আপনারা, দেখি আরো কি কি দেয়।
এটা হলো পেঁপে,
পেঁপে দেওয়া হচ্ছে, কারণ আপনারা দেখেন পেঁপে কিন্তু একটা ফল, এই ফলের মাধ্যমে কমলা।
এটা হলো আপনার কমলা।
আচ্ছা, পলিথিন দিচ্ছেন কি জন্য হাতে?
এটা হাতে মনে করেন যে আমার হাতের স্পর্শ যেন ওর ভিতরে না লাগে, মানুষে খাবো তো।
হ্যাঁ, ও ঠিক আছে, এটা ভালো একটা দিক, সুন্দর হয়েছে। তবে বিষয়টা হইতেছে মানে বড় কি আপনার কাছে ঠান্ডা লাগতেছে না?
আমার এটা অভ্যাস হয়ে গেছে।
অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ,
তো আসলে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে মানে এটা কি কি তৈরি হবে এই আইটেম দিয়ে।
এটা দিয়ে আপনার হবো এই যে রোলার বুস্টার,
হ্যাঁ, জুস হবে, জুস আর কি না?
এটা আপনার আইসক্রিম লুডুসের মতন হবে।
ও বিষয়টা আপনারা দেখবেন নুডলসের মতো আসলে আপনারা দেখতে পারবেন আজকে। যারা এখনো এই বিষয়টা দেখেন নাই, আজকে ফার্স্ট টাইম দেখতেছেন, অনেকে তুলে ধরতে পারবেন, বুঝতে পারবেন। তো দেখা যায় কি অবস্থা হয় ভিউয়ার্স, আপনারা দেখেন। তো বিভিন্ন ফল আর মানে এখন কি দিচ্ছেন এটা?
এটা দুধ দিলাম, এর মধ্যে বাঙ্গি আছে।
দুধ ভাঙ্গি একসঙ্গে মিক্স করা নাকি?
হ্যাঁ জি, কলা না, এটা দুধ, এটা শুধু দুধ।
মিক্স করা। আবার ওইটা কি দিলেন? ওটা ওটা কি?
এই যে আমার হাতে আছে দেখেন না, এটা হলো বাঙ্গি আছে, দুধ, পেঁপে আছে, আছে আপেল আছে।
ওটা কি? ও আসলে আপনারা দেখতে পাচ্ছেন আসলে সচরাচর অনেকে খাওয়া দাওয়া করি আমরা, কিন্তু কিভাবে তৈরি হয় এই বিষয়টা কিন্তু দেখি না। আজকে ব্লগের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে আমি আপনার সাথে শেয়ার করতেছি, তো দেখতে থাকুন। যা যা আইটেম দিচ্ছে, মানে এমন একটা বিষয় যে যা যা দিচ্ছে সব মিশে যাচ্ছে, কিন্তু নিচে কিন্তু পড়তেছে না, মানে এটা কিন্তু বরফ হয়ে যাচ্ছে না, তো এটা কিন্তু বরফ হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
জি, বড় হয়ে যাচ্ছে।
তো শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন সবাই, অনেকে দেখতে পাবেন। তো আমার অনেকে লোক আরো দেখতেছে, ব্যাকগ্রাউন্ডটা তুলে ধরতেছি। তো ক্যামেরাম্যান একটু ব্যাকগ্রাউন্ড, তো ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন জনসম্মুখে অনেক লোক দেখতেছে, কারণ কি কি আছে এখানে দেখার মতো কিন্তু অনেক কিছু। তো আপনার সাথে সেটা শেয়ার করলাম।
মালটা
এখন কিন্তু আসলে মালটা দেওয়া হচ্ছে যে মানে এটা বরফ হয়ে যাচ্ছে এক প্রকার, দেখি কি অবস্থা। তো এটা প্রত্যেক গ্লাস কত বিক্রি করেন?
20 টাকা আছে, 50 টাকা, 20 টাকা।
20 টাকা 50 টাকা আছে। তো আসলে ভিউয়ার্স আপনারা জানেন যে 50 টাকা বা 20 টাকাও বিক্রি হয় এগুলো। তো যার যার আসলে ডিমান্ড অনুযায়ী কিন্তু বিক্রি বা কিনতে পারেন আপনারা। তো দেখা যায় কি অবস্থা হয়, কারণ আপনার সাথে যারা শেয়ার করতেছি সম্পূর্ণ তুলে ধরা হবে, আপনারা দেখে থাকুন ভিউয়ার্স। আর কি কি দিতেন এখন? কি দিলেন?
ড্রাগন ফল, এই যে যেটা মনে করেন কালার হয়, দিতে থাকবো যে পর্যন্ত বানাবো এ পর্যন্ত দিতে থাকবো।
এখন তো একবার দিলেন, আবার দিলেন, দিয়ে থাকবেন। আপেল দেওয়া এর মধ্যে, আপেল দেন এর মধ্যে, আপেল মিশে কিভাবে?
এই যে আপেল, যে এই যে আপেল, এই যে যেখানে আপেল মিশে যাবো।
মাথা নষ্ট ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন। তো মাথা এক প্রকার নষ্ট হয়, কারণ আপেলটা তো মানে চিপিয়ে খায়, কিন্তু এখানে মিশে যাচ্ছে এক প্রকার। দেখেন কি অবস্থা হয়েছে। আমি আসলে দেখে অনেক ভালো লাগতেছে বিষয়টা। আপনারা যারা দেখতেছেন অনেক কেউ দেখতে পারবেন। তো আসলে ভিউয়ার্স আপনারা অবশ্যই দেখতে থাকবেন, অবশ্যই আপনারা দেখেন, দেখা যাক কি অবস্থা। এখন কলা দেওয়া হচ্ছে, মানে কতটুকু আইটেম মানে অনুযায়ী আপনার মানে কিভাবে বুঝেন যে এতগুলা দেওয়া পরে মানে অনেক তো দিচ্ছেন, মানে শেষ হবে কখন দেওয়া?
এই যে প্রায় শেষ, প্রায় শেষ পর্যন্ত আর বানাবো আর কাটতে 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 বিক্রি করবো।
প্রায় শেষ পর্যায়ে। তো আসলে ভিউয়ার্স আপনারা, ও ঠিক আছে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে বিষয়টা তুলে ধরার মেন কারণ হচ্ছে যে মানে যে ফলগুলো আইটেমগুলো আগে তৈরি করে রাখেন না, তারপরে এইভাবে দেন। তবে আমি একটা জিনিস আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, মানে এখানে যে বরফগুলো দেন, মানে বরফগুলো কি একদম
ফ্রেশ ফ্রেশ বরফ তো মনে করেন এটা আপনার, আমি তো আর বরফের ভিতরে দিতেছি না, বরফ তো দিছে পাইপের ভিতরে দিয়ে।
পাইপের ভিতরে এটা তৈরি হইতেছে?
হ্যাঁ, এই যে গাছ কাট দিয়ে যেন বরফের পানিটা না বাড়াবে পা, ঠিক আছে?
হ্যাঁ, তবে মানে ভিতরের বরফটা তার উপরে আইতেছে না।
না না না, ওই
তো আসলে আপনারা দেখতে পাচ্ছেন অনেক জায়গায় আমি অনেক জায়গায় দেখি ঢাকা শহরে এটা নিয়ে অন্য রকম মনে করেন প্রতিবাদ হয়ে গেছে, মানে ভিতরে কিন্তু বরফ রাখা হয়েছে, উপরে কিন্তু সব দেওয়া হচ্ছে। এটা আপনারা খাবেন, এখানে কোনো সমস্যা নাই, মানে কোনো ভেজাল নাই, সব একবারে পিওর দেখতে পাচ্ছেন। তো ভিতরে বরফ, উপরে কিন্তু বরফ তৈরি হয়ে যাচ্ছে।
তো দেখা যাক, মানে এখনো গাড়ি দিতে পারবেন?
50 টাকা। হ্যাঁ, আমি গাড়ি দিব।
তো আমার জন্য একটা আইটেম তৈরি করেন দেখি আমি খাই। তো বিয়ার যেহেতু একটা ভিডিও তৈরি করলাম, খাই টেস্ট করে দেখা যাক কি হয়, কারণ বিভিন্ন ফল আরো কিছু দিবেন আইটেম, আরো আইটেম কিছু দেওয়ার থাকলে দেন শেষে।
আমি দিতে থাকবো, বানাতে থাকবো, আরেকজনে কাটতে।
ও বুঝছি, তাহলে ঠিক আছে দেন। হ্যাঁ, সব আইটেম দেওয়া শেষ তো না? তো ঠিক আছে ভিউয়ার্স, আমি টেস্ট করে দেখি কি অবস্থা হয়। প্রচুর লোকজন দেখার জন্য ভিড় করছে, দেখতে পাচ্ছেন, মানে লোকজন অনেক দেখে পাচ্ছেন, মানে ভিড় জমাই ফেলছে এক প্রকার। তো আজকের এই ভিডিওটা একটু আপনাদের শেয়ার করি। মানে ওই গ্লাস দিয়ে 20 টাকা আর বড় গ্লাস 50 টাকা।
বড় গ্লাস 50।
দেখলে আমি টেস্ট করি, প্রথমবার আমি যেটা আসছি, দেখা যাক কি হয়। তো ভিউয়ার্স, আপনারা আসলে এটা নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে সে প্রশ্ন অবশ্যই করবেন কমেন্ট বক্সে। আজকে মাহফিলে আমি কিছু জিনিস আপনাদের শেয়ার করে চলে আসলাম, তো দেখতে থাকুন। ভাই আমার জন্য একটা 20 টাকারই করেন।
হ্যাঁ, এটা দিচ্ছি বাঙ্গি, হ্যাঁ এটা পেঁপে, তারপর আপেল দিয়ে সবকিছু দিয়ে মনে করেন বানাই সব এটা 10 হাজার।
এটা ভাঙ্গি, এটা পেঁপে, হ্যাঁ মানে সব আইটেম তো দিয়ে আসেন এখন, আরো বাড়তি বাড়তি দিয়েছেন।
হ্যাঁ, দিতেছি, আমি দিতে থাকবো, বানাতে থাকবো, এভাবে কাটতে
ও বুঝছি আপনার কথা বুঝছি, ঠিক আছে। তো আসলে ভিউয়ার্স আপনার সঙ্গে শেয়ার করে চলে আসলাম, দেখা যাক কিভাবে নেই। পরবর্তী আমি দেখতে পাচ্ছি না, কিন্তু আমি পরবর্তী ভিডিও দেখবো অবশ্যই দেখা যাবে। তো আসলে একটা জিনিস হচ্ছে, মানে যেভাবে মানে বানানো হচ্ছে স্বাদটা সকলে গ্রহণ করবেন যারা এখানে আছেন, যারা কিনার অবশ্যই আছে। আর বিষয়টা হচ্ছে যে সরাসরি এটা কখনো দেখা হয় নাই, সেখানে ভিডিওর মাধ্যমে আমি কিন্তু তুলে ধরলাম। ভিউয়ার্স অনেক মানুষ ভিড় করে ফেলছে, চারিদিকে মানুষজন আপনারা দেখলেন, তো সম্পূর্ণ ক্যামেরাতে অবশ্যই তুলে ধরা হয় নাই। তো এখানে কিন্তু আমি যেহেতু কথা বলতেছি সেখানে তুলে ধরতেছি, আর টেস্ট অবশ্যই নিয়ে দেখা যাক কি অবস্থা হয়। দেখি মানে এটা কি কিভাবে খেতে হবে, মানে চুষে।
স্বামী
তো আসলে ভিউয়ার্স এখানে কিন্তু আমি নিলাম ফার্স্ট টাইমে, দেখা যাক কি অবস্থা হয়। চামিচের ভিতরে এখন কথা বলতেছি, বিষয়টা আসলে মাইক্রোফোনটা রেখে দিই ভিউয়ার্স।
যারা খাবেন
তো আসলে ভিউয়ার্স যেহেতু নিচ্ছি, যারা অবশ্যই নিয়ে চান অবশ্যই টেস্টটা করে আমি দেখা যাক কি হয়।
খাও খাও খাও,
তো ভিউয়ার্স এক কথায় অসাধারণ, কারণ ঠান্ডা ঠান্ডা ভাব, নিজের ক্লান্তি দূর হয়ে যাচ্ছে, কারণ ভালোই লাগে এটা খাচ্ছি এই জন্য না, মানে এক প্রকার অন্যরকম লাগতেছে ভিউয়ার্স।
খারা খাও, খারা খাও, যারা 20 টাকা খাবার চালু করে দেওয়া ভাই করো, মানুষ ভিড় বেশি তো 5 জনের করে দেওয়া না হলে 5 টাকা।
আপনারা যারা ভিডিও দেখতেছেন তো স্বাদটা গ্রহণ করলাম, যেহেতু স্বাদটা ভালো লাগছে। তো আজকের এই ভিডিও যারা দেখছেন শেয়ার করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার আরো কিছু ভালো আছে
না, আমার কি বলা।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।